কনেযাত্রী বোঝাই টোটো উল্টে গুরুতর জখম হলেন চালক সহ আটজন। আজ বুধবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে দাসপুর থানার অন্তর্গত কেশবচক নিমতলা এলাকায়। জানা গেছে, একটি টোটোতে করে সাত আটজন কনে যাত্রী দাসপুরের রামকৃষ্ণপুর থেকে চক্রামগড় এলাকায় যাচ্ছিল। যাওয়ার পথে কেশবচক নিমতলা এলাকায় টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের খালে উল্টে যায়। দুর্ঘটনায় কম বেশি সকলেই জখম হন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়।
মানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে কনে যাত্রী যাচ্ছিলাম, টোটোটা টোটোটা উল্টে গেছে।
কি টোটোয় যাচ্ছিলেন? কতজন?
টোটো যাচ্ছিলাম সাতজন আটজন।
তো তারপর কীভাবে উঠলেন?
গাড়িটা পড়ে গেছে নিচে, খালের নিচে।
কোন এলাকায়?
ওটা হচ্ছে চকরামনগর।
একদম খালে পড়ে গেছে?
হুম।
কীভাবে খালে পড়লো?
ব্রেক ফেল করে গেছে টোটো।
কতজন আহত হয়েছেন আপনারা?
চারজন।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.